আজকের দিনটা বন্ধুরা হঠাৎই আমার এমন শরীর খারাপ, কিছুই বুঝতে পারছিলাম না যে কেন এমনটা হচ্ছে আমার সাথে। এখন দেখো আমি মাথাটা ধুয়ে নিচ্ছি, গরম জল দিয়ে মাথাটা ধুয়ে নিচ্ছি। মাথায় প্রচণ্ড যন্ত্রণা, আর মাথার যন্ত্রণার সাথে চোখেও দেখতে পাচ্ছিলাম না, চোখে কেমন জানি ঝাপসা ঝাপসা দেখছিলাম, আর চোখে খুব যন্ত্রণা, চোখে মানে টন টন করছে, আর দেখতে পাচ্ছি না, চোখে এমন যন্ত্রণা করছিল। যাই হোক, মা ফোন করলো, মা ফোন করে বললো যে মাথায় একটু গরম জল দিয়ে ধুয়ে নে আর মাথায় একটু সর্ষের তেল দে, তবে হয়তো শরীরটা একটু ভালো লাগতে পারে। তো তাই আমি এখন একটু গরম জল দিয়ে, কুমকুম গরম জল দিয়ে মাথাটা ধুয়ে নিয়েছি, মাথার মানে তালুটা। আর দেখো তালুতে এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষের তেল দিয়ে মাথায় দেখো তালুটাতে মারছি, আর সর্ষের তেল দিয়ে জোরে জোরে মারছিলাম, তখন খুব ভালো লাগছিল। যাই হোক দেখো মুখে টুকে একটু জল দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি, তারপর এখন মুখে টুকে একটু সর্ষের তেল মেখে নিলাম।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। পোর ফ্যামিলি লাইফস্টাইল নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বন্ধুরা শুক্রবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে নয়টা পঁয়তাল্লিশ, মানে দশটা বাজতে চলছে। আর এখন তোমাদের সামনে আসলাম। সেই সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম গো, বাসি ঘর ঝাড়ু দিয়ে, উঠান বাড়ি ঝাড়ু দিয়ে তারপর চা করলাম। চা করে ঋতিকা বাবাকে দিলাম, ও খেয়ে গেল কাজে। আর আমি আর চা খাইনি। আমার জানি না শরীরটা এত খারাপ, এত শীত করছিল, মানে আমি চা খাবো যে একদম ইচ্ছা করছিল না। আর মাথায় প্রচণ্ড যন্ত্রণা, এই যে মাথার এই জায়গাটা, এই যা এই যে এতটুক তালুটা, আর হচ্ছে দুই সাইড এত যন্ত্রণা, এত যন্ত্রণা, মানে মাথার যন্ত্রণাতে আমার বমি বমি ভাব হচ্ছিল, মানে এত যন্ত্রণা করছিল। তারপরে চা খাইনি, ঋতিকাকে বিস্কুট দিলাম, ঋতিকা বিস্কুট খেয়েছে। তারপর ঋতিকাকে বিছানায় তুলে ওকে ফোনটা দিলাম। তো ঠামার সঙ্গে, ঠামাকে ফোন করলো, তো আর কি ও ফোন দেখছিল আর আমি এদিকে শুয়ে আছি, মানে এত খারাপ লাগছিল শরীরটা। তো মা ফোন করলো, আমার মা ফোন করলো, তো মা ফোন করলো, মা ফোন করে বললো যে কি হয়েছে। আমি বললাম যে মাথায় খুব যন্ত্রণা করছে এই জায়গাটা। তো মা বললো হালকা একটু গরম জল দিয়ে, কুমকুম গরম জল দিয়ে মাথাটা ধুয়ে নে, তবে একটু আরাম লাগবে। তো একটু গরম জল দিয়ে মাথাটা এখন ধুয়ে নিয়েছি, দেখছি যে না একটু ভালো লাগছে। আর চোখ ব্যথা করছে, মাথা ব্যথার জন্য এই যে এই যে এখানে ব্যথা, তারপর হচ্ছে মাথার এই যে একটা ব্যথা, তো তার কারণে মানে চোখে অনেক ব্যথা করছে, মানে এই যে আমি যে এবার দেখছি যে মানে টন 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 করছে চোখে। এখন এই যে চা খাবো, এখন সকালের চা এখন দেখো দশটায় খাবো।
চা নিয়ে চলে আসলাম তুলা গাছের সামনে। এখানে দেখছি একটু রৌদ্র পড়লো, তো এখানে বসে বসে চা খেয়ে নিচ্ছি। আর এদিকে ঋতিকা আর খুশি খেলছিল, তো ঋতিকাকে খুশিকে আর কি বিস্কুট দিলাম, ঋতিকার সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম। চা খেয়ে তারপর কাজকর্ম করবো, সমস্ত কাজকর্ম পড়ে আছে আর এতটা বেলা হয়ে গেছে। তো মাথায় গরম জল দেওয়ার পর এখন একটু ঠিক লাগছে, কিন্তু পরে আবারও খারাপ হয়ে যায়। বিছানাটা অর্ধেক তুলে হঠাৎই এমন মানে গাটা আর কি গোলাচ্ছিল, মানে বমি আসবে। তারপর বাইরে গেলাম, বাইরে যাওয়ার পর মানে বমি তেমন হয়নি, আর কি পুরো বমি বমি ভাব করছিল। তো বাইরে একটু গিয়ে বসেছিলাম, তারপর দেখছি না বমি আসছে না, কিন্তু গলা পর্যন্ত মানে কী যেন একটা আটকে আছে, বুকটা ভার ভার লাগছে। আর এই যে শুয়ে আছি, মাথাটা পুরো ঘুরছিল আর খুবই খারাপ লাগছিল যে এখনই বমি আসবে, এখনই বমি আসবে, কিন্তু বমিটা আসছে না। বমিটা আসলে হয়তো শরীরটা ভালো লাগতো, কিন্তু না, বমি আসছে না, শরীরটা আরও খারাপ লাগছে। যাই হোক, শরীরটা খারাপ তো কী করবো, কাজকর্ম তো করতে হবে, তাই না? আর পেটও খুব যন্ত্রণা করছিল। আর এই যে বুকের এই যে এই জায়গাটা, যে এই জায়গাটা খুব জ্বালাপোড়া করছিল, খুব ব্যথা করছিল, পিঠের দিকটাও খুব ব্যথা করছিল। এই যে আমি এখন এমন করছি যে এখন খুব আরাম লাগছিল। তো জানি না, সবাই বলছে যে গ্যাসের জন্য এমনটা হচ্ছে, কিন্তু মাথায় কেন এত যন্ত্রণা করছে এটা বুঝতে পারছি না। আর চোখেও এত যন্ত্রণা করছে, চোখটা যেন কেমন ঝাপসা ঝাপসা দেখছিলাম। জানি না গো কিসের লক্ষণ, কেন যে শরীরটা এমন করছে, এই ভালো এই খারাপ, মানে কি বলবো আর কি তোমাদের। এখনই দেখছি ভালো শরীরটা, এখনই হঠাৎই খারাপ, আমি নিজে বুঝতে পারছি না। তো ঋতিকা বাবাকে আমি বুঝাতে পারছি না। ঋতিকা বাবাকে ফোন করে বললাম, ঋতিকা বাবা বললো যে কী হয়েছে ভালো মতন বলো। তাই আমি বললাম যে এই মাথা ব্যথা, এই চোখে ব্যথা, এই আর কি বমি ভাব, এই বুকে ব্যথা, এই পেটে ব্যথা, এই মানে পিঠে ব্যথা, নানা রকম কথা, কোনটা বলবো বলো? আর ডাক্তারের কাছে মানে কীভাবে যাব, এখন ভালো এখন খারাপ, মানে এমনটাই হচ্ছে আমার সাথে।
বন্ধুরা বাসনটা ধুয়ে কজল দিয়ে ধুয়ে ঘরে রাখলাম। আর এই যে মাখো মা কি খারাপ লাগছে শরীর। এই যে একজনকে দিলাম ইনো আনতে, এই পাশের বাড়ি দিদিকে, পাশের ঘরে আর কি। তো এই যে ইনো আনলো, এখন ইনোটা খাই। গ্যাসের খুবই সমস্যা করছে, মানে বমি বমি পুরো বমি, এই এইটুকু পর্যন্ত আর কি বমি আটকে আছে এমন লাগছে, ঠান্ডা লাগতেছে। বাপরে বাপ বাপরে বাপ। স্নান করবো কি না ভাবছি, করবো না নাকি আজকে স্নান? স্নান করবো না আজকে, খুব ঠান্ডা লাগতেছে।
বাহ, ইনোটা জিরা, অ্যাক্টিভ জিরা, টেস্ট আছে।
যাই হোক বন্ধুরা, ইনোটা খেয়ে তারপর দেখো ঋতিকাকে স্নান করিয়ে দিলাম। ভেবেছিলাম যে ঋতিকাকে আজকেও স্নান করাবো না, তো ঋতিকা বলছে যে ও শরীরটা ভালো লাগছে না, মানে স্নান করে নিজে, ও আবার স্নান না করলে যে ও শরীরটা ভালো লাগে না বলে। তো ঋতিকাকে দেখো গরম জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে তেল টেল মেখে দিলাম। আর আমিও আজকে গরম জল দিয়ে স্নান করব, তো আমিও এদিকে গরম জল মানে বসিয়েছি, যা জল ছিল আর কি ঋতিকাকে স্নান করিয়ে দিলাম। তারপর আমিও আরেকবার গরম জল মানে এক সসপ্যান বসিয়ে দিলাম, আমিও স্নান করব। তো ঋতিকা এখন ব্ল্যাঙ্কেট নিয়ে বসে থাকবে, ওরে বলছি যে ব্ল্যাঙ্কেট নিয়ে বসে থাক, আর এদিকে আমি বাইরে গরম জল বসিয়েছি।
তো ওই যে দেখো গরম জল, গরম জল, আমিও গরম জল দিয়ে স্নান করবো। এই যে গরম জল হয়ে গেল, তো আমি এখন স্নান করব। তো দেখো ঋতিকা ঋতিকা ব্ল্যাঙ্কেট নিয়ে নিল, ঋতিকা এখন বসে বসে একটু ফোন দেখবে, সকাল থেকে একবারও দেখিনি ফোন। ততক্ষণ আমি স্নান টান করে আসছি। বন্ধুরা স্নান করবো না করবো না বলে স্নান করে নিয়েছি, এখন শরীরটা খুব ভালো লাগছে। মাথা টাথা জল দিয়ে ভালোভাবে স্নান করলাম, গরম জল দিয়ে করলাম। ঠাকুর সেবাটা দেওয়া হয়ে গেল, আর ফুল ছাড়া ঠাকুর সেবা দিয়েছি, ফুল নেই। তো এখন আমরা ভাত খাবো। তো চলো তোমাদের দেখাই আজকে আমি কি রান্না করলাম, একদম শর্টকাট।
তো ইনোটা খাওয়ার পর শরীরটা এখন একটু ভালো লাগছে। তো যাই হোক, এদিকে দেখো কি রান্না করলাম, পাকা পেঁপেকে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বাস দিয়ে মানে বানিয়েছি। ভীষণ ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে। আর যেহেতু আমার একটু গ্যাসের প্রবলেম করছে, তো তাই পেঁপে খাওয়া তো ভালোই, তো এটা দিয়ে ভাত খাবো। আর গতকাল রাত্রিবেলা মাছ আছে, বেশি একটা নেই, ঋতিকা খাবে, যদি খায় ঋতিকা খাবে, আর ঋতিকা খাবেই, তো বাকিটা দিয়ে দেবো আর কি, কালুকে মেখে দেবো। তো দুই টুকরা ঋতিকাকে দিব, দুই টুকরা কালুকে দিয়ে দেবো।
গুড ইভিনিং বন্ধুরা, এদিকে দেখো কাপড় চাপড় নিয়ে নিলাম, ভেজা কাপড় এদিকে আর শুকনো কাপড় এদিকে, এদিকে হচ্ছে ভেজা কাপড়। ভেজা কাপড়টা আজকে আর শুকনো কাপড়টা হচ্ছে গতকালকে শুকনো কাপড়। তো কাপড় চাপড় তুলে নিলাম। আর সবাইকে বলি গুড ইভিনিং। এখন বাজে তিনটা পঞ্চাশ। এদিকে ভিডিও এডিট করে ভিডিওটা আপলোড করে দিচ্ছি, করে দিয়েছি মানে ভিডিও এখনও আপলোড হচ্ছে। তো বাইরে ফোন রাখতে হবে আমার, বাইরে হাঁটাচলা করে বা বাইরে ফোন রেখে ভিডিওটা আমার আপলোড দিতে হবে। এখন ঘর দোর ঝাড়ু দেবো। আর এদিকে দেখো জল ফিল্টার হচ্ছে, এক বালতি জল ঘরে নিলাম আর আবারও আরেক বালতি বসিয়ে দিলাম। তো ঘর দোর ঝাড়ু দেবো। আর শরীরটা দুপুর দিকে ঠিক ছিল, সকাল দিকে তো খারাপ ছিল, তারপর আবার দুপুর দিকে শরীরটা ঠিক ছিল, একটা ইনো খেয়েছি। আর এখনও আবার না কেমন যেন লাগছে, বুকে প্রচণ্ড যন্ত্রণা করছে আর বুকে জ্বালাপোড়া করছে, আর কেমন জানি বুকে বান বান লাগছে, মানে কিছু একটা বুকের মধ্যে আটকে আছে এমন লাগছে। জানি না কেন এমনটা হচ্ছে, খুব খারাপ লাগছে এখন আবার। তো চলো টুকটাক বিকেলবেলা কাজকর্ম করি। প্রথমে কাপড়টা রেখে জলটা ফিল্টার দিই।
এই কি করস? তো এদিকে দেখো ঋতিকা নিজে নিজে সোয়েটার প্যান্ট টুপি পরে নিল। আমি এদিকে কাপড় আনতে গিয়ে ওকে বললাম যে সোয়েটার প্যান্ট পর, নিজে নিজে ও পরে নিয়েছে।
বিকেলে যা টুকটাক কাজকর্ম, ঘর ঝাড়ু দেওয়া, দুইটা মানে থাল আর কি, বাসন তো বেশি একটা নেই, তো ঘর ঝাড়ু দেওয়া বাসন ধোয়া হয়ে গেছে, জল ফিল্টার হচ্ছে। এদিকে এখন দেখো উঠানটা ঝাড়ু দিয়ে দিচ্ছি।
উমা, এটা কি মুরগি? আকাশের মাথার উপর মুরগি, এটা কি? আকাশ ভাবতেছে এটা আকাশের মানে মুরগিটার ইয়ে ঘর।
এই কি কাণ্ড দেখো, মুরগির ছানাটা দেখো, বাচ্চাটা আকাশের মাথার উপর বসে আছে। কি হয়েছে, এই ছানাটার সঙ্গে আরো দুটো ছিল, দুইটা মরে গেছে, আর এটা শুধু আছে। আর এটা শুধু শুধু মানুষের সঙ্গে সঙ্গে থাকতে ভালোবাসে। এখন দেখো বিছানা উঠে বসে আছে, মাটিতে রাখলে ওকে মানে খুব চিল্লাচিল্লি করে, চিউ চিউ করতে থাকে। আর বড় মুরগির সঙ্গে রাখা রাখলেও আর কি বড় মুরগি খুব মারে। তো দেখো এখানে ওর জায়গা, এখানে রাখলো ভাইয়ের ছেলে।
তার মা নাই, মা নাই, তার মা নাই, ভাই বোন কেউ নাই। আরে মা নাই, ভাই ভাই বোন নাই, কেউ নাই। ঠুটে কি হয়েছে জানি, লাগছে কি ডাকতাছে।
শুনতে পারলে কিভাবে বাচ্চাটা চিউ চিউ করছিল। তো অনেকক্ষণ ধরে বাচ্চাটার সঙ্গে খেললাম, খেলে তারপর ঘরে আসলাম। তারপর এই যে দেখো ঋতিকা বাবা চলে আসলো। এখানে দাঁড়িয়েছিলাম আমি, ভিডিও আপলোড হচ্ছিল, এখানে ফাইভ জি পায়। তো ঋতিকা বাবা আসলো, এসেই বলছে আমাকে চা করতে। তো ওর জন্য চা করবো। এদিকে দেখো ঋতিকা বিস্কুট খেয়ে নিচ্ছে। তো বেশি একটা বিস্কুট ছিল না, দু তিনটা ছিল, তো খেয়ে নিল ও। আর এদিকে দেখো ঋতিকা বাবার জন্য চা করলাম। ঋতিকা বাবা বললো, ঋতিকা মানে ওর খুব জোরে খিদে পেয়ে গেছে, তো বিস্কুট যেহেতু নেই, তো ভাবলাম যে না গুলা রুটি করে নিই, আটা যখন আছে। তো দেখো ওদিকে তিনটা গুলা রুটি করে নিয়েছি। আমার একদমই খেতে ইচ্ছা করছে না, আবারও পেটটা ভর্তি, গলাটা কেমন যদি লাগছে ভর্তি ভর্তি। তো ঋতিকা বাবাকে বলছি যে চা খেয়ে আমার জন্য আরেকটা ইনো নিয়ে আসো। ঋতিকা পাপা বলছে আবার যে গ্যাসের ট্যাবলেট আনবে, তো আমি বললাম না দরকার নেই, আমি আবার গ্যাসের ট্যাবলেটটা বেশি একটা মানে পছন্দ করি না, যতক্ষণ পর্যন্ত মানে গ্যাসের ট্যাবলেট না খেয়ে থাকবো। আর এদিকে দেখো কাণ্ড, মানে যে ঘরে মেয়ে থাকবে ওই ঘরে আর কি মেয়েরা বাবাকে আর কি নানা রকমভাবে সাজাবে। দেখো ঋতিকা কী করলো ওর পাপাকে, আমার ক্লিপটা ওর পাপার আর কি চুলে লাগিয়ে দিল। আবার বলছে লিপস্টিক পরাবে, কি পরাবে, টিপ পরাবে, এই এই ও পাপার সঙ্গে এইসবই করতে থাকে।
টাকা
পনেরো টাকা।
এটা কি বিক্স চকলেট?
হুম।
না পাপা একটা খা, আমি একটা খাই। বন্ধুরা এই যে ঋতিকা পাপা দেখো আবারও নিয়ে আসলো ইনো, দিয়া বললাম আরেকটা নিয়ে আসো, কারণ আবারও শরীরটা খারাপ লাগছে, আবারও একদম গলা বুক এক তো জ্বলছে, পিঠ ব্যথা করছে, বুকে ব্যথা করছে। তো গ্যাসের ট্যাবলেট আনি নেই, এই যে ইনো নিয়ে আসলাম, আর একটা খেলে হয়তো ভালো লাগবে। আর আনলো হচ্ছে বিক্স, প্রচন্ড মাথা যন্ত্রণা, মাথা না মাথা, মাথা মাথাটা আমার ক্লিয়ার আসে না, মাথা মাথা আসে। যাই হোক বিক্সটা লাগিয়ে নিই। আর চোখে যন্ত্রণা করে, জানি না কেন চোখে যন্ত্রণা করে, ফোন দেখতে পারছি না, মানে ফোন দেখলে চোখটা এইভাবেই করে দেখছি, ফোন দেখতে পারছি না, এডিট করতে পারছি না, খুব চোখে যন্ত্রণা করছে, চোখে ব্যথা, তারপর মাথার এই যে একটা ব্যথা, এইদিকে এইদিকে ব্যথা।
জানি না কি হচ্ছে আমার দিন দিন। দেখো আমি ভিক্স যতই লাগাই, দেখো এই দেখো এই দেখো দেখাও দেখাও, এই দেখো বন্ধুরা, ভিক্সে আমার কোনো কাম করে না জানো। এই যে দেখো ভিক্স নিলাম, দেখো এই দেখো চোখে টোখে দেখো কিভাবে লাগিয়ে নিলাম। দেখো এখন তো ভিক্স লাগাই না, আমি আগে এত ভিক্স লাগাতাম, মানে কি বলবো, আমার ভিক্সের মানে একটা নেশা ছিল, মানে প্রতিদিন সকাল বিকাল দুপুর, মানে প্রতিদিন আমার মানে যে কোনো টাইমে আর কি ভিক্স আমি এইভাবে লাগাতাম। তো তাই আর কি ভিক্সের আমার এত একটা এফেক্ট পড়ে না, এটা আমার নেশা। এখন আমি ভিক্সটা লাগিয়ে দিলাম, এখন চোখে জলটা বেরোবে, তারপর আমার মাথা যন্ত্রণাটা কমবে।
একটা জিনিস তোমাদের দেখাই, এই যে মুরগির বাচ্চাটা আছে না, মুরগির ছানাটা, মুরগির ছানাটাকে আমি নিয়ে আসলাম। আর এনে দেখো এই যে এইখানটা রাখলাম, এই যে দেখো এই দেশি খানাটা এইখানে রাখলাম, এই যে। কারণ না বাচ্চাটা খুব চেঁচাচ্ছে, একদমই মানে চুপ থাকছে না। আর আমার সঙ্গে সঙ্গে খালি আসছিল আর কি। তখন আর কি ভাই ভাইয়ের ঘরে গিয়ে যখন বাচ্চাটার সঙ্গে আর কি খেলা করলাম, আর আমার সঙ্গে সঙ্গে আসছিলো, তো তাই আমি বাচ্চাটাকে নিয়ে আসলাম। ওই যে এখন দেখো ঠান্ডায় কাঁপছে। তো ভাইয়ের বউ কী করলো, অন্য বড় মুরগির সঙ্গে রাখলো, আর বড় মুরগি খুব মারছিল, তো তাই আর কি আমি দেখো নিয়ে আসলাম। ইস ঠান্ডায় কাঁপছে, এখন দেখো সুন্দর ঘুমাচ্ছে, দেখো এই দেখো এই দেখো মা ছাড়া ছানাটা, মা নেই তো, ছোট্ট বাচ্চা, মা থাকলে তো ওকে মানে মা তো জানোই, মানুষ হোক কিংবা জীবজন্তু পশু পাখি, মা যেভাবে রাখে সেভাবে তো কেউ রাখতে পারে না, তাই না? তো এখন দেখো আমি আর কি একটুখানি উম পাওয়ার জন্য আর কি একটু গরম পাওয়ার জন্য ওকে আমি এইভাবে রাখলাম, এই যে যাতে ঠান্ডা না লাগে। একটা বস্তা দিলাম, তারপর হচ্ছে একটা চাদর, দেখো আমরা যে ভাত খাই বসে, চাদরটা দিলাম এইভাবে গোল করে, আর তারপর এই যে আর একটা কাপড়ের মধ্যে আর কি গোল করে বিড়া দিয়ে দিয়েছি, এই যে। তারপর বাচ্চাটাকে এখানে রাখলাম। এখন দেখো ওর আওয়াজ নেই, ও সুন্দর ঘুমাচ্ছে, এই যে এই যে ঘুমাক্কো। খারাপ লাগে, খুব কষ্ট পাচ্ছিল বাচ্চাটা ঠান্ডার মধ্যে।
ঋতিকা বা ইনোটা আনার পর খেয়েছি, শরীরটা এখন ভালো লাগছে বন্ধুরা। আর এদিকে দেখো রান্না করছি আজকে একদম সাদা মাটা তরকারি, এমনি তো প্রবলেম হচ্ছে শরীরে, তো তাই আগে কাঁচা লঙ্কা দিয়ে এমনি সয়াবিন আলু আর ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে তরকারি, তরকারিটা হয়ে গেছে। আর হচ্ছে হালকা একটু জিরে গুঁড়া আর হচ্ছে একটু আদা বেটে দিলাম, আর কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। যাই হোক আজকে একদম সাদা মাটা তরকারি বন্ধুরা। এদিকে ভাতও হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, তরকারিটা এখন নামিয়ে নেব। আর এদিকে আবার বলছে একটু ঝাল ঝাল করে ধনেপাতা চাটনি করতে। এদিকে দেখো ধনেপাতা কেটে নিয়েছি, এখন চাটনি করে নেব।
বাজে কয়টা জানো এখন? সাড়ে আটটা। সাড়ে আটটা লগে লগে খাওয়া দাওয়া শেষ। চাদরটা নিয়েও না কি ঠান্ডার মধ্যে ঘুর ঘুর করে খাইবা নাকি?
বন্ধুরা রান্না শেষ। হ্যাঁ আর যে বক একদম সমান সমান হয়ে বইতে লাগবো নি। হ্যাঁ আর তুমি বলে সমান সমান হয়ে বইতে বলে একদম বস্তা পাইতে বইছে, কিচ্ছু হবো না। এই হচ্ছে আজকে আমাদের ফুলকপি, আলু আর হচ্ছে সয়াবিনের নিরামিষ তরকারি, ধনেপাতা দিয়ে করলাম। আর হচ্ছে আর কই বাটা কই বাবা? আর এদিকে হচ্ছে ঝাল ঝাল করে ধনেপাতা বাটা।
দাও দাও জলদি জলদি দাও।
মা গো মা, সাড়ে আটটা বাজে, আটটা বাজে মনে হয় কত রাত্রে জলদি জলদি দাও, জলদি জলদি খায়া ঘুমাই যাবো না। তো চলো ভাতটা বেড়ে নিই, আর ভাতটা বেড়ে তাড়াতাড়ি করে খেয়ে নিই। এদিকে হচ্ছে গরম গরম ভাত করলাম, আর এদিকে হচ্ছে ঠান্ডা ভাত দুপুরের। তো ঋতিকাকে দেবো, ঋতিকা বাবাকে দেবো, আর আমিও নিয়ে নেবো অল্প স্বল্প আর কি খাবো আর কি মিলিয়ে। তো চলো বন্ধুরা আজকে হচ্ছে এটাই রান্নাবান্না আমাদের। ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে পরে আসছি।
খাওয়া দাওয়া করে নিয়েছি বন্ধুরা, এই যে সবাই বিছানা উঠে পড়লো। এখন আমি মশারি দিয়ে দিচ্ছি। আর সাদা মাটা তরকারিটা ভীষণ টেস্ট হয়েছিল, ভালো লাগলো, বিনা মানে একদম মশলা নেই, শুধু হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে ভীষণ ভালো লাগলো। যাই হোক, আর ঋতিকা বাবাকে বলছি যে মেয়ের উপর একটু ব্ল্যাঙ্কেটটা দিতে, ঠান্ডায় বসে আছে, দেখো ব্ল্যাঙ্কেট দিয়ে দিল। তো চলো ভিডিওটা আমি শেষ করছি বন্ধুরা, একদম সাধারণ ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি শরীরটা ভালো থাকে তবে কিন্তু তোমরা আগামীকাল ভিডিও পাবে, নয়তো পাবে না। তো চলো ফিরে আসছি আগাম সরি আগামীকাল বলবো না, ফিরে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, সবাই অপেক্ষা করো। আর এই ছোট্ট বোনটাকে একটুখানি সাপোর্ট করো। চলো টাটা, বাবা, গুড নাইট।